সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওটা হচ্ছে মূলত নারকেল গাছ, যে নারকেল গাছটা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব, ডিসকাস করব। তো দর্শক, যে নারকেল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল, অরিজিনাল, একদম অরিজিনাল গ্যারান্টি, ওভার গ্যারান্টি, যে এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল। কোনো সন্দেহ নয়, কোনো পার্থক্য নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। আপনারা এই গাছটা মূলত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন। আমরা যদি এটা যদি ডেলিভারি ইন্ডিয়ান কেরালা নারকেল গাছ না হয়, আপনারা চ্যালেঞ্জিং করতে পারেন আমাদের সাথে। তো দর্শক শ্রোতা, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যেটা মূলত 3 বছরের মধ্যে ফল গ্যারান্টি আসবে, আমরা ওভার গ্যারান্টি দিয়ে থাকি, 3 বছরের মধ্যে ফল অবশ্যই অবশ্যই আসবে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি, একদম পানির দামে, জলের দামে। এছাড়াও আমাদের গাছগুলো মূলত পাবেন শ্রীলঙ্কান নারকেল পাবেন, যেটা বিগ সাইজের, মালয় কিং পাবেন, যেটাকে মালয়েশিয়ান বলা হয়, সিন্ধি পাবেন, দেশি পাবেন। তো ভিয়েতনামি নারকেল বর্তমানে বাংলাদেশে নেই। তো এরকম আমি আবার বলি, অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল গাছ যেটা 3 বছরের ফল গ্যারান্টি, এরকম গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আর আমরা মূলত বাংলাদেশের এই গাছগুলো মূলত ভিডিও কলে গাছ পছন্দ করে আপনারা গাছ নিতে পারবেন, সেই সুযোগটা আপনাদের আছে। তো দর্শক শ্রোতা, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।